আমি কেন এই লুচ্চাটাকে বন্ধু বানাইলাম? আমি কেন সন্ধ্যাটাকে বন্ধু বানাইলাম? আমি কেন মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, নেশাখোর, জমি দখলকারী, অবৈধভাবে মানুষকে মিথ্যা মামলা দেওয়ানাওয়ালাকে কেন আমি বন্ধু বানাইলাম? মিথ্যা মামলা দেয় না লোক আছে নাকি নাই? আফসোস করে বলবে, লাম আত্তাখির ফুলানান খলিলা। হায় আফসোস, কপালে এক থাপ্পড় দিবে জোরে আর পিছনে হাত রাখি বলবে, হায় আফসোস, কেন আমি এই খারাপ লোকটাকে বন্ধু বানালাম? কেন আমি এই অবৈধ লোকটাকে বন্ধু বানালাম? কেন আমি তার পিছনে রাত দিন চব্বিশটি ঘন্টা কেন ব্যয় করলাম? মালিক, আজকে এই মুহূর্তে আমি অনুধাবন করেছি, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। মাফ হবে? কথা বলে মাফ হবে? এই যে একটি কাগজ, ধরুন এটা হলো ইট, এটা কি ইট? রাস্তার ইট। এই ইটের মালিককে? রাষ্ট্র, সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই একটি ইটের মালিক। আমি যদি রাস্তা থেকে একটি ইটের টুকরা যদি চুরি করে নিয়ে আমার বাড়িতে ব্যক্তিগত কাজে খরচ করি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের আঠারো কোটি জনগণের কাছে আমাকে মাপ চাওয়া লাগবে, না হলে একটি ইটের কারণে আমি জাহান্নামী। কথা বলে ঠিক কিনা? ও বন্ধু, আজকে আপনি রাস্তার ইট, কাবিখার ইট, গরিব দুঃখী মেহনতি মানুষের আটা, গম, টিন, ইট, চাল বস্তার পর বস্তা টনকে টন বিক্রি করে দিয়ে এই মানুষগুলোকে উপবাস রাখতেছেন। রাস্তার বাজেটকৃত ইট, বালু কণাগুলো, সিমেন্ট গুলো নিজের ব্যক্তিগত পেট ভর্তি করার জন্য আপনি দখল করে খাচ্ছেন। আল্লাহর কসম, ওই রবের কসম যার হাতে আমার প্রাণ, রাসূলুল্লাহ বলেছেন আঠারো কোটি মানুষ মাফ না করলে আপনি হতে পারেন মক্কা মদিনার ইমাম, আপনাকে আল্লাহ মাফ করবে না। তাহলে রাষ্ট্রের প্রতিটি জিনিসের মালিকানা কার? আমার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আর সরকারের মালিকানা আমাদের। তাহলে যেই লোকটি রাষ্ট্রের টাকা চুরি করবে, বেগম পাড়ে বাড়ি করেছে, এই লোকটি আমার আর আপনার কাছে মাপ চাওয়ার আগে জান্নাত চোখে দেখবে না।
কথা ক্লিয়ার? তাহলে জন্য মানুষ বলবেন, আল্লাহ তাআলা বলেন লাম্মাত্তাখিয ফুলানান খলিলা ইয়া লাইতানি ইয়া লাইতানা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আফসোস, আমি কেন বন্ডটাকে কেন বন্ধু বানাইলাম?
এটা কত দিলে?
আমি কেন নামাজি ছেলেটাকে বন্ধু বানাই নাই? যেই ছেলেটি টাকনুর নিচে তার জামা, তার পায়জামা, তার লুঙ্গি, তার প্যান্ট যাবে, কিন্তু সে আল্লাহকে ভয় করে, সে টাকনুর উপরে রেখেছে।
লাইভ চলতেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওই যে লাল আছে না, তিনজনে চাইতেছে।
কেন রাসূল বলেছেন, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজার ফিন্নার, টাকনুর নিচের অবশিষ্ট অংশ জাহান্নামের আগুনে যাবে।
লাইভ চাইলে একটু দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আল্লাহর যুবক বান্দাগুলো আল্লাহকে ভয় করে টাকনুর উপরে উঠাইছে, আপনি তাকে দেখে বলেন মনে হয় ওই দলের ট্যাবলেট খাইছে। কথা কয় না? যেই ছেলেটি আজান শুনে আকামতের শব্দ তাকবীর উলার জন্য মসজিদে দৌড়ে যায়, আপনি বলেন এই ছেলেটি মনে ওই দলের ট্যাবলেট খাইছে, দে মামলা দে, দেয় কি দেয় না? কিন্তু বন্ধু মনে রেখো, বন্ধু মনে রেখো, এই পৃথিবীতে তুমিও ক্ষণস্থায়ী, আমিও ক্ষণস্থায়ী, তুমিও চিরস্থায়ী নয়, আমিও চিরস্থায়ী নয়। কিন্তু চিরস্থায়ী যিনি একজন, সেই মালিকের কাছে বিচার দিয়ে দিলাম, আল্লাহর আদালতে দিলাম, তোমার বিচার আল্লাহর আদালতেই হবে। আমাকে শান্তিতে ঘুমাতে দাও না, আমার অপরাধ কি? বন্ধু, আল্লাহর কোরআন নিয়ে যাও, লাম আত্তাখিয ফুলানান খলিলা। আফসোস করবে সেদিন, আহ কেন তাকে বন্ধু বানাইলাম, আল্লাহ আল্লাহ আল্লাহ, কেন তাকে আমি বন্ধু বানাইলাম আল্লাহ।
সার্চ দিলে চলে।
সেদিন আসার আগে আমাদেরকে সতর্ক হওয়া লাগবে কি লাগবে না? বলুন তো, লাগবে কি লাগবে না? এমনকি আমাদেরকে সেই বন্ধুর সেদিন দুঃসময় আসার আগে দুনিয়ার এই জীবন থেকে কবরের জীবনে যাওয়া পর্যন্ত আমাদেরকে হিসাব করা লাগবে, আমি কোন পথে সময়টাকে ব্যয় করব।
লেইলি মোবাইল
আমাকে টাকা যিনি দিয়েছেন, জমিন দিয়েছেন, পয়সা দিয়েছেন, শক্তি দিয়েছেন, পেশি শক্তি, ক্ষমতা দিয়েছেন, আমি কি ক্ষমতাকে ডান পথে ব্যয় করব নাকি বাম পথে ব্যয় করব? সিদ্ধান্ত কার? সিদ্ধান্ত নেওয়া লাগবে। তাহলে সিদ্ধান্ত নিতে যদি আমি আপনি ভুল করি, বাজার করলাম ব্যাগের তলা নাই, লক্ষ কোটি টাকার বাজার ব্যাগে ঢুকাইলেন, বাড়ির দেখেন যে কি কথা কয় না কি খালি। আসুন পরকালের জন্য ব্যাগটাকে একটু বন্দি করি, ব্যাগের মুখটাকে একটু ভালো করে আটকে ফেলি।
একই একই ওই হিন্দি থেকে সাদা।
ভাই ধরেন চাই ভাইয়া, আরে ধরেন চাই, আর এখানে দিয়ে দিন কেন?
কেন? লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুন মিনাস সালিহিন ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
আমি মানুষ উঠাতে মানুষটা কেন উঠাতে পারবো মানুষ উঠাতে পারতে না বুঝলি আপনারা কেন এনতে দিয়েন কেন মানুষ উঠাতে পারতে না কেন
মালাকুল মউত যখন চলে আসবে, দে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা বের হয়ে এসো, তোমার জন্য মালিক ইন্তজার করছে। আল্লাহু আকবার, আসো। আর যারা খারাপ তাদেরকে ধর মার কাটসাট অ্যাকশন, তারা শুধু পালাইবে। আর ভালো আত্মাকে বলবে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আল্লাহু আকবার। ও প্রশান্ত আত্মা আসো, তোমার মালিক তোমার জন্য ইন্তজার করছে। আল্লাহু আকবার। তোমার মালিকের সাক্ষাতের জন্য চলে এসো। রহমতের ফেরেশতাগুলো কে কার আগে এই রুহটাকে নিয়ে মালিকের কাছে যাবে প্রতিযোগিতা। আল্লাহু আকবার। সেদিন আসবে আরেক শ্রেণীর মানুষকে, রুহটাকে মানুষ অবহেলা, অশ্রদ্ধা, গন্ধ, দুর্গন্ধযুক্ত রূপ, এদিকে মারবে, ওইদিকে ছুঁড়ে মারবে, এইদিকে ছুঁড়ে মারবে, ফুটবলের মতো এইভাবে কষ্ট দিবে, কেউ সেটা গ্রহণ করতে চাইবে না, এমন ভাবে সেদিন যাবে। তাহলে যে রূহ, যে আত্মা দুনিয়াতে থেকে আল্লাহর সাথে প্রেম করেছে, নবীর প্রতি ভালোবাসা সৃষ্টি করেছে, তাকে বলবে আসো। আলহামদুলিল্লাহ বলেন না? আমরা কি ওই আসো দলের নাকি লাত্তি উন্ডা খাইনা দলের? আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আমরা ওই দলে থাকতে চাই কি চাই না? যেদিন মালাকুল মাউত এসে যাবে আমরা সময় চাবো, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন ওয়া লান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সেদিন আসার আগে তো কোনো কাজ হবে না বন্ধু। তাই এই মাদ্রাসা, এই মাদ্রাসা থাকবে। আমি আর তাহলে কথা বাড়াবো না। আমাদের স্যার এই মাদ্রাসার জন্য তিনি মন খুলে আপনাদের সাথে বলবেন। স্যার, আমি আপনার সময় নষ্ট না করে আপনাকে ফ্লোর দিয়ে দিচ্ছি। মাদ্রাসার জন্য আপনি আপনার অবস্থান থেকে জাতি থেকে কিছু আশা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এত ক্যামেরা কেন ভাই?
স্যার, আমি কালেকশন করি না স্যার।
আর কখন করবে?
না, আপনি আপনি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের কাঙ্ক্ষিত মেহমান সকলের
ঠিক করো, ঠিক করো, সাউন্ড ঠিক করো।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, লক্ষ কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সুনামধন্য অধ্যাপক আলহাজ হযরত মাওলানা ডক্টর ফয়জুল হক সাহেব আমাদের স্টেজে চলে এসেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। যারা এখনো প্যান্ডেলের বাইরে আছেন, মেহেরবানি করে আপনারা সকলে প্যান্ডেলে প্রবেশ করুন। হুজুরের সামনে আর আমরা বেশি কিছু বলবো না। এখন আমরা সরাসরি হুজুরকে দিয়ে দিচ্ছি। মাসুদ ভাইকে কিছু জি, এখন সরাসরি। হ্যাঁ, আমাদের মেয়র সাহেব আজকের এই প্রোগ্রামে যিনি সভাপতির আসন গ্রহণ করার কথা রয়েছেন, তিনি শারীরিক অসুস্থতা থাকার কারণে হ্যাঁ কাজে তিনি তার ব্যক্তিগত কাজে ঢাকায় গিয়েছেন, তিনি থাকতে পারেননি।
নিষেধ না
আমরা আজকের মাহফিলের পক্ষ থেকে তার জন্য দোয়া করছি। তিনি উপস্থিত থাকলে আমাদের কাছে ভালো লাগতো। গতবার তিনি এসেছেন, অতীতেও এসেছেন, তো এবছর তিনি থাকতে পারেননি। আমাদের মাসুদ ভাইয়ের সাথে কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা করছেন আজকের মাহফিলের প্রধান মেহমান আলহাজ হযরত মাওলানা ডক্টর ফয়জুল হক সাহেব। মহতারামকে কোরআন এবং হাদিসের আলোকে সারগর্ভ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
বন্ধ করে দেন, বন্ধ করে দেন, লাইভ বন্ধ, লাইভ বন্ধ করে দেন।